ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ, শ্লোক 2 ও 3। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকং বুড়ং দুর্যোধনস্তদা আচার্য মুপসঙ্গম রাজা বচনম ব্রবীত। পশ্যৈতাং পাণ্ডুপুত্রানামাচার্য মহতিং চমম বুড়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যদল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে।